Eken Babu Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ হওয়া একটি বাংলা ওয়েব সিরিজ। Puro Puri Eken হল Eken Babu ওয়েব সিরিজের সিজন 8। প্রথম এপিসোডের শুরুতে দেখানো হয় পুরী স্টেশন। সেখানে একটি মহিলা এবং একটি পুরুষ রেল লাইনের ধারে মারা গেল। তারপর দেখানো হয় স্টেজ শো হচ্ছে, যেখানে পারমিতা কথাকলি নাচ করছে ও তার পাশে দাঁড়িয়ে রয়েছে তার বর। নাচ শেষে যখন পারমিতা ড্রেসিং রুমে আসে তখন দেখে আয়নাতে লেখা আছে, তুমি মরবে পারমিতা। তখন ওরা ভয় পেয়ে যায়। এরপর দেখানো হয় একেনবাবু ও বাপিবাবু গাড়িতে করে পুরী আসছে। একেনবাবু বাপিবাবুকে জানায় অজয় মোহান্তি নামে এক ব্যক্তি, যিনি একেনবাবুর খুব বড় ফ্যান, সমুদ্রের ধারে বড় হোটেল আছে, তিনিই তাদের এখানে আসার জন্য বারবার অনুরোধ করছে, তাই তারা পুরী আসলেন। পুরীতে এসে তারা সেই হোটেলেই ওঠেন, যেখানে অজয় মোহান্তি একেনবাবুকে বলে আংটি রহস্য, কৈলাসে মূর্তি পাচার বন্ধ করা, বোম্বাইতে কেমন তিনি গন্ধ শুকে শুকে লোক খুঁজে বের করলেন, এই সমস্ত গল্পই তিনি পড়ে ফেলেছেন। একেনবাবুর খুব বড় ফ্যান তিনি। কিন্তু একেনবাবু এতে খুব রেগে যায়। বাপিবাবুকে বলে যে কার গল্প কার ঘাড়ে চাপাচ্ছে। এদিকে পারমিতা ও তার বর পুলিশের কাছে আসে রিপোর্ট লেখাতে। তারা পুলিশকে জানায় লাস্ট 15 দিন থেকে পারমিতার কাছে হুমকির ফোন আসে। দু তিনটে নাম্বার থেকে অনেকবার ফোন এসেছে। কাউকে সন্দেহ করে কিনা জিজ্ঞাসা করলে পারমিতা জানায় এখানে তার পরিচিতি বলতে তার ছাত্রীরা এবং অনুরাধা নামে একজন বান্ধবী আছে, এদের কাউকেই তার সন্দেহ হয় না। পুলিশ স্টেশন থেকে বেরিয়ে ওরা সমুদ্রের ধারে আসে এবং সেখানে অনেকটা সময় কাটায়। এদিকে একেনবাবু ও বাপিবাবু সমুদ্রের পাড়ে আসে। সেখানে খোকা মামার সঙ্গে দেখা হয়ে যায়। খোকা মামা বলে তিনি অজয় মহান্তিকে দিয়ে তাদের পুরীতে নিয়ে এসেছে। তার এক বন্ধু রজতের ভাগ্নির খুব খুব বড় বিপদ, কেউ তাকে বারবার ফোন করে হুমকি দিচ্ছে, তাই কেসটা সলভ করার জন্য একেনবাবুকে নিয়ে এসেছে। পরে খোকা মামা বলে যে পরদিন ভুবনেশ্বর যেতে হবে তার বন্ধুর সাথে দেখা করতে, এবং তিনি রজতকেও ফোন করে বলে দেন যে তারা কাল আসছেন ভুবনেশ্বরে। এরপর দেখানো হয় অনুরাধা স্টেজে কথাকলি পারফর্ম করছে। দর্শক আসনে অনুরাধার বর, পারমিতা ও তার স্বামী এবং রজত। হঠাৎ করে অনুরাধার শরীর খুব খারাপ করে এবং মাটিতে পড়ে যায়। তখন অনুরাধার বর অ্যাম্বুলেন্স ডাকতে বলে। এখানেই প্রথম পর্বটি শেষ হয়।